দাবিতে মানুষ পথে নামবেন। অপেক্ষা করুন, কর্মচারীরা তৈরি হচ্ছেন, উৎসবের মরশুম পেরোলেই আপনাকে টের পাওয়ানো হবে এবং তখন আপনি ঠিক অর্থের সংস্থান করে উঠতেও পারবেন।
সংগ্রামী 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 যৌথ জিন্দাবাদ। আইনের মিছিলে এসে বন্ধু রাজপথে আছে তোমার ভাই, সকলের যোগাযোগ রেখে বাড়ি লড়াই লড়াই লড়াই। বঙ্গবন্ধু রুখে দাঁড়াও হাতে হাতে ধরে।
কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গে দেখছি যে কোনো মানুষের যেমন মৌলিক অধিকারের স্বীকৃতি এই পশ্চিমবঙ্গ সরকার দেয় না, ঠিক সেরকম ভাবেই বিগত বারো বছর ধরে এই রাজ্যের কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স সহ অস্থায়ী কর্মচারী কারুর মৌলিক অধিকারের কোনো স্বীকৃতি এই সরকার দেয়নি। আজকেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এআইসিপিআই মেনে আরো চার কিস্তি অর্থাৎ চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হলো। তাদের মোট পরিমাণ দাঁড়ালো ছেচল্লিশ শতাংশ। আর আমাদের উন্নয়নের এগিয়ে বাংলার রাজ্যে আমরা বর্তমানে পাচ্ছি সেটা ছয় শতাংশের, অর্থাৎ ব্যবধান বেড়ে চল্লিশ শতাংশ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার মধ্যে চল্লিশ শতাংশ বকেয়া। এতটাই এগিয়ে আমাদের মাননীয়ার রাজ্য এবং তার এগিয়ে বাংলা। আমরা মনে করি বিগত বারো বছর ধরে উনি প্রত্যেক সময় একটা কথাই বলেন যে আমার অর্থের সংস্থান হলেই আমি সমস্ত বকেয়া মিটিয়ে দেব। অর্থের সংস্থান যে সরকার বারো বছর ধরে করে উঠতে পারে না, সেই সরকারের করে ওঠার ক্ষমতা আছে বলে আমরা মনেও করি না। তাই আপনাকে আর সময় দেওয়ার মতো পক্ষপাত বা অবস্থায় এই রাজ্যের সরকারি কর্মচারীরা নেই। আপনি অপেক্ষা করুন, উৎসবের মরশুম শেষ হলেই কর্মচারী আন্দোলনের ঢেউ আপনার সরকারের উপর আছড়ে পড়বে।
দেখুন, কেন্দ্রীয় কর্মচারীদের তো ডিএ বাড়ছে, আর আমাদের রাজ্য সরকার বলছে ঘেউ ঘেউ করবেন না। এবার আমার মনে হয় শুধু ঘেউ ঘেউ করলে হবে না, সরকারি কর্মচারীদেরকে মুখ্যমন্ত্রী ঘেউ ঘেউয়ের কথা বলেছে, তো এবার কামড়ানো উচিত। কামড়ালে পরে তবে দেবে, নাহলে দেবে না।
মুখ্যমন্ত্রী আবার বলবেন যে উনি নাকি কর্মচারীদের প্রতি সহৃদয়, উনি সংস্থান করার চেষ্টা করছেন অর্থের, সেই অর্থের সংস্থান হলে পরেই উনি আবার মহার্ঘ ভাতা দেবেন। ঠিক যেভাবে বারো বছর ধরে বিগত উনি অর্থের সন্ধান সন্ধান করছেন, কিন্তু সেই সন্ধান করলেও তার সংস্থান করে উঠতে পারেননি, যাতে করে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্সদের জন্য এআইসিপিআই মেনে অন্যান্য রাজ্য সহ কেন্দ্রের মতো করে কর্মচারীদের নিয়মিতভাবে মহার্ঘ ভাতা দেওয়া যায়। আমরা অপেক্ষা করি ওনার অর্থের সংস্থানের কাজ চলতে থাকুক, আর তার আগে আমরা বরং আমাদের কর্মচারীদের পক্ষ থেকে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাকে এবং আপনার সরকারকে একরাশ ধিক্কার জানাই যে দেশের মধ্যে আরেকটা দেশ তৈরির যে প্রচেষ্টা আপনি করছেন এবং যেভাবে শুধু কর্মচারী নয়, শিক্ষিত ছেলে মেয়ে থেকে শুরু করে সকলকে বঞ্চিত করার যে নজিরবিহীন ইতিহাস রচনা করছেন, আমার মনে হয় সময় খুব সমাসন্ন যখন সমস্ত কিছুর দাবিতে মানুষ পথে নামবেন। অপেক্ষা করুন, কর্মচারীরা তৈরি হচ্ছেন, উৎসবের মরশুম পেরোলেই আপনাকে টের পাওয়ানো হবে এবং তখন আপনি ঠিক অর্থের সংস্থান করে উঠতেও পারবেন।